জয় শ্রীকৃষ্ণা। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর বিষয়বস্তুটিও কিন্তু হতে চলেছে শনিদেবকে কেন্দ্র করে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি এবং শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস এবং ইউনিভার্সকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। তো এই ধরনের ভিডিওগুলি পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখতে ভুলবেন না, যাতে আমাদের ভিডিও সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে অতি সত্বর ভিডিওগুলি পৌঁছে যায়। তো সেই ক্ষেত্রে অবশ্যই বেল নোটিফিকেশনটি অন করে রাখুন। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে একবার দেখে নেব। ১৩ই জুলাই থেকে ২৮শে নভেম্বর পর্যন্ত শনিদেবের দয়ায় এই চারটি রাশির সোনায় সোহাগা হতে চলেছে। আগামী ১৩ই জুলাই শনিদেবের গতি পরিবর্তন হতে চলেছে। ওই দিন শনিদেব মীন রাশিতে বিপরীতমুখী গতিতে কিন্তু গমন করতে চলেছেন। ২৮শে নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় কিন্তু থাকবেন শনিদেব, তারপর আবার সোজা পথে কিন্তু চলবেন শনিদেব। শনিদেব হলেন কর্মফলদাতা, আমরা সকলেই জানি শনিদেব কর্মফলদাতা। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবের বিশেষ গুরুত্ব কিন্তু রয়েছে, আমরা সকলেই জানি শনিদেবের বিশেষ গুরুত্ব রয়েছে। আগামী ১৩ই জুলাই শনিদেব গতি পরিবর্তন করতে চলেছেন। আগামী কাল ১৩ই জুলাই শনিদেব গতি পরিবর্তন করেছেন এবং ওই দিনই শনিদেব মীন রাশিতে বিপরীতমুখী গতিতে গমন করবেন ২৮শে নভেম্বর পর্যন্ত। বক্রী অবস্থায় থাকবেন কিন্তু শনিদেব, তারপর আবার সোজা পথে কিন্তু চলবেনও শনিদেব। শনিদেব হলেন কর্মফলদাতা এবং কর্মফল অনুযায়ী কিন্তু শনিদেব তার ভক্তকে ফল প্রদান করে থাকেন, এটা আমরা সকলেই জানি। যার ফল যেমন তার ফল অনুযায়ী কিন্তু তার যার যেমন কর্ম তার অনুযায়ী কিন্তু তিনি ফল প্রদান করে থাকেন। তো সেই ক্ষেত্রে শনিদেব সহায় হলে কোনো ব্যক্তির জীবনে কিন্তু যে কোনো ব্যক্তি কিন্তু রাজাও হয়ে উঠতে পারে, আবার যে কোনো ব্যক্তি কিন্তু ফকিরও হয়ে যেতে পারেন। চলুন জেনে নেওয়া যাক শনিদেবের এই বক্রিতে কোন কোন রাশি লাভবান হতে চলেছেন। প্রথমত যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে শনিদেবের বিপরীতমুখী গতিতে আয় বৃদ্ধির যোগ রয়েছে। আপনি ব্যবসায় ভালো লাভ করতে পারবেন এবং পুরনো বিনিয়োগ থেকে ভালো রিটার্নও কিন্তু পাবেন। মানসিক শান্তি পাবেন, অর্থের প্রবাহ বৃদ্ধি পাবে আগের থেকে অনেকটাই বেশি। কাজেও কিন্তু বাধা হবে, বাধা দূর হবে, যে কোনো জায়গা থেকে কাজে কিন্তু আপনাদের বাধাও দূর হবে। এরপর যে রাশিটি রয়েছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে শনিদেব বিপরীতমুখী গতিতে অর্থের আগমন কিন্তু ঘটাবে। এর সাথে সাথে আপনার আয়ের নতুন পথ তৈরি হবে, বস্তুগত সুখ এবং সম্পদ বৃদ্ধি পাবে, ব্যবসায়িক পরিস্থিতি মজবুত হবে, হঠাৎ অর্থের লাভের সম্ভাবনাও দেখা যাবে এবং সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক বোঝাপড়াও বাড়বে। আপনি আনন্দে এবং বিলাসে জীবন কাটাতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেবের বিপরীতমুখী গতিটি আপনার সম্পদ বৃদ্ধি পাবে এবং আপনার ব্যবসায় আপনি কিন্তু লাভবান হবেন। আপনি মানসিক চাপ থেকে মুক্তি পাবেন, কাজের বাধা দূর হবে এবং যারা চাকরিজীবী রয়েছেন চাকরিজীবীদের ক্ষেত্রে কিন্তু পদোন্নতির নতুন সুযোগও পাবেন এবং আপনি আত্মবিশ্বাসে পূর্ণ থাকতে পারবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এর সাথে সাথে রয়েছে ধনুরাশি। ধনুরাশি লাস্ট রাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য শনিদেবের এই বিপরীতমুখী অবস্থানটি আপনার কেরিয়ারে আনবে কিন্তু অনেকটাই সাফল্যতা এবং এই সাফল্যতার জন্য আপনার জীবনে কিন্তু অনেক ভালো কাজ কিন্তু হবে। আপনার কেরিয়ার কিন্তু থাকবে তুঙ্গে, সফলতা থাকবে তুঙ্গে, আপনার কাজের প্রশংসাও হবে কিন্তু অনেকটাই দৃঢ়ভাবে। বিবাহিত জীবনে সুখ থাকবে এবং আত্মবিশ্বাসের বৃদ্ধি পাবেন। আর্থিক দিকটি শক্তিশালী হবে আগের থেকে অনেকটা বেশি। ব্যবসার ক্ষেত্রে আর্থিক লাভ হবে। আপনার দারুণ সময়ও কিন্তু আসতে চলেছে বলে মনে করা হচ্ছে ধনুরাশি জাতক জাতিকাদের। তো এই চারটি রাশির জাতক জাতিকাদের যাদের শনিদেবের কৃপায়, বড় বাবার কৃপায় কপাল খুলতে চলেছে, এই চারটি রাশির জাতক জাতিকাদের মধ্যে যদি আপনারা কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না প্রিয় দর্শক বন্ধুরা। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ, জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না প্রিয় দর্শক বন্ধুরা। চলুন আজকের ভিডিওটি শেষ করছি। এখনের মতন এখানে বিদায় নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে রাধে রাধে।